একশো আট নম্বর সুরা সুরাটির নাম কাউসার মোট আয়াত আছে তিনটি রুকু আছে একটি বিশ্বনবীর মত তার জিন্দগিতে আল্লাহ তালা এই সুরাটি হাজির করেছেন যেহেতু সময় কম এই জন্য ছোট্ট একটি সুরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি যাতে আলোচনাটা করতে ভালো তো সম্মানিত হাজিরীর প্রিয় উপস্থিতি আমি যে কথা বলতে চাই সুরাটির নাম কি বললাম বলেন কাউসা একটু জোরে বলেন আমি করব আজ আপনারা দেবেন আওয়াজ জবাব দিবেন ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট আলোচনা হবে জায়গা মতো ফিট কথা বলেন এক একজন একশো জনের ভূমিকা পালন করা লাগবে আপনার যে পুরুষ কি আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই নাকি আপনাদের আওয়াজ মহিলা প্যান্ডেলে গেলে গোনা হবে তাহলে আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর তাহলে সুরার নাম কাউসার জোরে বলেন কি নাম আর চরে হ্যাঁ একটু মিছিল করবেন অভ্যাস করেন 16 বছর মিছিল করতে পারেননি নি সামনে মিছিল করা লাগবে কথা বলেন ঠিক কি না সম্মানিত ভাইরা আমার سورার নাম কাউসার মোট আয়াত আছে কত 3টি রুকু আছে একটি বিশ্ব নবীর মক্কার जिंदगीতে আল্লাহ তালা এই সূরাটি নাজিল করেছেন সম্মানিত হাজিরিন যে কোন আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন পেকাবরকে কোন সময় আল্লাহ তালা সেই সূরাটি বা নাজিলি নাজিল করেছেন সেই নাজিলের পেকাবর জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানে নজুল যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তার সির বুঝতে সহজ হয় তাহলে সুরা কাউসার বিশ্ব নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা নাজিল করেছেন সেই নাজিলের সময়কালটা একটু তুলে ধরার দরকার আছে না নাই আমি কি তুলে ধরব আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা আমার বিশ্ব নবীর প্রিয় সাহাবি আনাস রাদি আল্লাহ তালানহ বলেন নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা হজরত আনাস রেখা বলেন আমি তাকায় দেখি নবীজির মনটা বেশল খারাপ মুখটা মলিন চোখের কোনা দিয়া অশ্রু ঝরতেছে হযরতে আনাস বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন বলেন সুবহানাল্লাহ বলেন নবী গো এই দেখলাম আপনার মনটা খারাপ মুখটা মলিন চোখের কোন দেবস্রু ঝরতেছে আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন আমার নবী কেন কাঁদেন কেন হাসেন এর পেছনেও রহস্য না নাই নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর এক একে ছেলে সন্তানগুলো মারা যায় আবুল কাছে মারা যায় আবু তাগের মারা যায় ইব্রাহিম মারা যায় বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা একে তো সন্তান হারানোর ব্যথা অন্য দিকে নবীজির কাছের সাছ নাম হলো আবুল দেখে বলে ভাতিজা তোমার বংশে ভাতিজা কেউ থাকলো না তুমি একটা লেজ কাটা তুমি একটা নির্বংশ তুমি একটা হাত করে জোরে কুন নাউযুবিল্লাহ যদি রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর এক এক ছেলে সন্তানগুলো মারা যায় আর নবীজির কাছের চাষা হয় এইভাবে সমালোচনা করে আপনারাই বলুন আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায় কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া বাবা তুমি সবর করো ধৈর্য ধারণ করো জীবন মৃত্যুর মালিক আল্লাহ আল্লাহ সন্তান দিয়েছে আল্লাহ নিয়েছে মন খারাপ করো না আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলো আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে কাছের মানুষদের উচিত বিপদের তিনি সান্ত্বনা দেওয়া কিন্তু নবীর সাসা আবুল আহাবি এতটাই খারাপ শুধুমাত্র এদিক খেয়াল করেন আবুল আহাব খারাপ না আবুল আহাবের বউ খারাপ এরা স্বামী স্ত্রী দুইটাই খারাপ রাগ করতেছেন আপনারা আবু জেলের চাইতে আবুল আহাব খারাপ কারণ আল্লাহ তালা আবু জেহেলের নামে কোন সুরা নাজিল করেনি কিন্তু আবুল হাবের নামে নাজিল করছে তার মানে আবু জেহেলের সাইতেও আবুল হাব বেশি খারাপ কথা কর না খায় সে আবুল হাব বলতেছে ভাতিজা তোমার বংশে বাতিজা কেউ থাকলো না তুমি একটা লেস কাতা তুমি একটা নির্বংশ ধরে কর নাউজ বিল্লা অনেক পাইগাম্বারকে আল্লাহ তালা সন্তান দান করেছিলেন তাদের সন্তান প্রাপ্ত বয়স পর্যন্ত যৌবন পর্যন্ত পৃথিবীর জমিনে জীবিত ছিল কিন্তু বিশ্বনবীর সন্তানগুলোকে আল্লাহ তালা কেন শিশুকালে উঠিয়ে নিলেন এর পেছনে কারণ আছে না নাই জোরে বলেন কারণ আছে না নাই নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না আল্লাহ তালা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন বিশ্বনবীর সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি জোরে বলেন কয়টি নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ কি সেই তিনটি রহস্য কেন নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ দুনিয়ার জমিনে জীবিত রাখলো না কি সেই তিনটি কারণ কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহি তাকবীর সেই তিনটি কারণ যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব নাকি আস্তে আস্তে শুরু করা যাক ধৈর্য আছে তো ভাই সময় আছে তো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন একে তো সন্তান হারানোর ব্যথা অন্যদিকে আপন মানুষদের সমালোচনা আবার সাহাবাই ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফির বেমরা তাদের উপর নির্যাতন জুলুমের স্ট্রিম রোলার চালায় হজরতে বেলাল তখনও কালেমা পরে মুসলমান হন নাই নবীজি রাতের বেলায় দারুল আর কামে বসা হজরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হলেন নবীজির চেহারা দিকে তাকাইয়া বেলাল ডেকে বলেন নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনো দিন দেখি নাই বলং সবাহ আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন হজরতে যাবে রাতে আল্লাহ বলেন পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম চা দুটো হয়েছে দুইটা একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে হজরতে যাবে রাতে আল্লাহ তালানো বলেন আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকায় হজরতে যাবে বলেন ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে <beginning of> <world> । একটু আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জেলানি পিসাবেন না মুখস্থ আছে কিন্তু কপাল পরা নবীর নামটা বলতে পারে না আমার ভাইয়ের আমি যে কথা বলতে চাচ্ছিলাম আপনার আমার নবী কতটা সুন্দর জানেন আম্মা জানাইসা ডেকে বলেন যারা ইউসুফ নবীর সিহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফলকার দিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাতে কাতে হাত কাতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত মুহূর্তের জন্য টের পাইত না আপনার আমার নবী এতটাই সুন্দর বলুন সোবা سبحان الله আম্মা জান বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে আমি আয়শার একটা সূর্য আছে তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায় আর আমি আয়শার সূর্য উদয় হয় রাতের বেলায় আম্মা জান একদিন শিলায়ের কাজ করতেছিলেন হাত থেকে সুইটা পড়ে গেল বাতিতে কোনো তেল ছিল না বাতি জ্বালাইতে পারলেন না অপেক্ষায় বৈশা থাকলেন বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়শাকে সালাম দিলেন নবী ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিলেন নবীর উম্মত হিসাবে আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করব, স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই বাড়িতে যে বউকে সালাম দিবেন আসসালাম আলাইকুম রহিমা কেমন আছো সোনা ঘরের দরজাটা খোলো না আমি তোমার লেটনের বাপ তোমার দিওয়ানা বউ খুশি হ্যাঁ দরজা খুলে দেবে কথা বলেন ঠিক কি না কিন্তু আমাদের ব্যবহার তো মিষ্টি না ঘরে দরজা চিৎকার মেরে ডাক দেয় এ রুবেলের মা এ দরজা খোল বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে ভিতর থেকে বউ বলে এটা স্বামী না সেখানে আজরাইল কথা বলেন না কেন বাড়িতে যা বউকে সালাম দেবেন সালাম আছে সালাম যেখানে সমাধান আছে একটা সালামের মাধ্যমে অনেক বড় বড় ঝামেলা মিটে যায় কথা ঠিক কে না স্ত্রীকে সালাম দেবেন লোকজন যদি না থাকে বইয়ের হাত ধরে মুসাফা করবেন এ যুবকে কার হাত বইয়ের হাত পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটা বইয়ের হাত ধরে মুসাফা করবেন একবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান রসুলের চারটি শূন্যতা আমল করা লাগবে জোরে বলেন কয়টি তাহলে মৃত্যু পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি আসবে না জোরে বলেন কয়টি শূন্য আজকে মুসলমান আমরা ওয়াজ শুনি কিন্তু আমল করি না কথা বলেন না কেন এক মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিতে হবে সালাম দিয়ে তার বাড়িতে প্রবেশ করতে হবে সুরানুরের সাতাশ নম্বর আয়াত কয় নাম্বার আয়াত আজকে মুসলমান আর এক মুসলমানের বাড়িতে বাসা বাসা কয় বাড়ির মধ্যে ঢুকে যায় বাসার বইয়ের ঠিক নাই কে কি করতেছে সব দেখা সিসি ক্যামেরা শেয়ার কথা কর না আপনারা এক তোমাকে বলি আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফের কাফেরেরা চিল্লোনায় আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হের সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলে আমি কেমন করে হীরার গোহাই তোমারি ধ্যান আসমান থেকে নামে আলকর ভাঙল সবার ভুল তোমারই পরে আসলো কোরআনের ছায়া তলে খালিদ আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তুলে আল আমিন তুমি সিলে যে সদাই সকল মানুষের তরে হে তোমাকে ভলি আমি কেমন করে হেরা সোল তোমাকে ভলি আমি কেমন করে লা ইলাহা ইল্লাল্লাহ জরে লা ইলাহা ইল্লাল্লাহ ভাইরা বসে পড়েন বসে পড়ুন রাস্তাঘাটে দোকান পাড়ে যারা আড্ডা মারতেছেন অপচয় সময় নষ্ট করছেন প্রিয় ভাইরা দেরি না করে মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসো

মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান সূরা আকবার কে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার শাহজানপুর থানার অন্তর্গত বেজরা চকপাড়া দারুল আমান জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই 18 তম অধিবেশন বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ মোরশেদ মিল্টন আল্লাহ পাক তরে গোলাম কে হায়াতে তাইয়াবা সিয়াদে কullie দান করুন চিলা বলুন আমিন আজকের প্রোগ্রামের সহসভাপদী কারি আব্দুল জলিল সাহেব সনাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক আল্লাহ পাক গোলামদের গোলাম দের হায়াতে দান করুন চিলা বলুন আমিন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রিজল করিম বাদশা আল্লাহ পাক তরে গোলাম কে হায়াতে তাইয়াবা সিয়াদে দান করুন চিলা বলুন আমিন আজকের মাহফিলের বর্ণ অতিথি অতিথিবৃন্দ বিশেষ অতিথিবৃন্দ আমন্ত্রিত আজকের এই প্রোগ্রামে প্রধান আকর্ষণ হিসেবে কথা বলবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মিডিয়া ব্যক্তিত্ব বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা যুবকদের আইডর মৌলানা মোহাম্মদ আফরারুল হক আসিফ সাহেব আলাপান তারে গোলামের কণ্ঠ দিনের জন্য ইসলামের জন্য কোরআনের খেদমতের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন মাঝে উপস্থিত সম্মানিত ওলামা একরাম সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বি বাবাজিরা কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা ছোট ছোট সোনামানিকেরা পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইরা টিভির ভাইরা জাতির বিবেকপ্রিয় সাংবাদিক বন্ধুগণ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা সবাইকে নিয়ে আরেকটি বার সালাম বিনিময় করছি আশা করছি সকলে সালামের জবাব জোরে শুনে দেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে জালা পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে করুণা করে মায়া করে মহব্বত করে ভালোবেসে পছন্দ করে অত্র এলাকা থেকে কোনে কোনে গোনান্বিত করে যাচাই বাছাই করে সুধমাত্র কেবলমাত্র কুরআনুল কারীমের मोहब्बतে আজকে এই মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন সে মহান রবের দরবারে সিজদা চিত্তে কালিমা দু শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হায় নায় কৃপনatol শদা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে আল্লাহর দেয়া জবান দিয়া শরীরে সবটুকু শক্তি উদার করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কুন রাব্বানা লাকাল হামদ

শেষ রাসুলের প্রতি কোলি যা বড় محبت নে পড়ছি দরুদ সালাম সকল পরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত প্রিয় উপস্থিত প্রিয় দ্বীনদার মুমিন মুত্তাকী ভাইয়েরা আজকে প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না ব্যাজা খাড়া খাড়া ব্যাজার দুই হাত তুলে দেখান আলহামদুলিল্লাহ বগুড়ার মানুষ অনেক সালা শ্রোতারা যদি সালা কয় ওয়াজ করে শান্তি পাওয়া যায়

আল হাদিসের আলো দুনিয়ার সারহাদিসের মুসলিম তোমার নেতা আমার নেতা হেবীর আল কোরআন আলো আল হাদিসের আলো দুর্নীতির আলো মাশাল্লাহ অনেকে ঝোকে তাহলে বলেই ফেলেছে দুর্নীতির আলো ঘরে ঘরে যাল বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাজে বেড়েই চলেছে দিন যত করার ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল কথা বলে ডিকি না আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন চিলাবর আমি আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন চিলাবর আমি আমরা যে আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন চিল্লা বলুন আমিন সম্মানিত ভাইরা আমার ভূমিকায় লম্বা কথা নয় সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চায় এটা করানের মাহফিল বলেন তো কোরআনের মাহফিলে আসলে লাভ না লস জরে বলে লাভ না লস লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন ওয়া ইযা কুরিয়া আল-কুরআন ফাসতিমিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাইকুম তুরাহামুন আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা সূরা আরাফ আয়াত নাম্বার 204 আমরা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় কোরআনের আলোচনা করা হয় চুপ করে কান লাগে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো যারা চুপচাপ কোরআনুল করিমের কথাগুলো শ্রবণ করবি আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল করবেন বলুন সুবহানাল্লাহ তাহলে কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি

আমার মমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে কথা বলা হয় কোরআন থেকে উপদেশ দেওয়া হয় এ কথাগুলো শোনার পরে আমার মমিন বান্দাদের আসবে বলুন তাহলে আল্লাহর থেকে কথা বলার দরকার আছে না নাই আল্লাহর কোরআনের কথা সবাই শুনতে রাজি আছেন তো ইনশাল থাকবে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের একশো আট নম্বর সুরা সুরাটির নাম কাউসার মোট আয়াত আছে তিনটি রুকু আছে একটি বিশ্বনবীর মত তার আল্লাহ আল্লাহতাআলা এই সুরাটি নাজির করেছেন যেহেতু সময় কম এই জন্য ছোট্ট একটি সুরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি যাতে আলোচনাটা করতে ভালো সম্মানিত হাজিরি প্রিয় উপস্থিতি আমি যে কথা বলতে চাই সুরাটির নাম কি বললাম বলেন কাউসা একটু জোরে বলেন আমি করব আজ আপনারা দেবেন আওয়াজ জবাব দিবেন ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট আলোচনা হবে জায়গা মতো ফিট কথা বলেন এক একজন একশো জনের ভূমিকা পালন করা লাগবে আপনার যে পুরুষ কি আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই নাকি আপনাদের আওয়াজ মহিলা প্যান্ডেলে গেলে গুণা হবে তাহলে আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর তাহলে সুরার নাম কাউসার জোরে বলেন কি নাম আর জরে একটু মিছিল করবেন অভ্যাস করেন 16 বছর মিছিল করতে পারেননি নি সামনে মিছিল করা লাগবে কথা বলেন ঠিক কি না সম্মানিত ভাইরা আমার সূরার নাম কাওসার মোট আয়াত আছে কত 3টি রুকু আছে একটি বিশ্ব নবীর মক্কার जिंदगीতে আল্লাহ তালা এই সূরাটি নাযিল করেছেন সম্মানিত হাজেরিন যে কোন আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন পেকাবরকে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাযিল করেছেন সেই নাযিলের পেকাবর জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানি নজুল যদি শানি নজল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় তাহলে সূরা কাউসার বিশ্ব নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই নাজিলের সময়কালটা একটু তুলে ধরার দরকার আছে না নাই আমি কি তুলে ধরব আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা আমার